আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, প্রবাসীরা হচ্ছে ডিমের মতো। এই ডিমটা যখন ভালো থাকবে, তনতাজা থাকবে, এই ডিমটাকে আপনি সিদ্ধ করে খেতে পারবেন, এই ডিমটাকে আপনি ভাজি করে খেতে পারবেন, মানে আপনি যেভাবে ইচ্ছা ঠিক সেভাবে এই ডিমটাকে আপনি খেতে পারবেন। আর ডিমটা যখন পুচে যাবে তখন এই ডিমটাকে আপনি ফেলে দেবেন, কারণ এই ডিমটা গন্ধ ছড়াবে। আমাদের প্রবাসী রিপন ভাই যখন মানে তনতাজা যুবক, তখন তিনি মালয়েশিয়াতে আসছেন, তিনি কনস্ট্রাকশনের কাজ করতেন। হ্যাঁ, তিনি লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে পাঠাইছেন। পরবর্তীতে যখন তিনি বলছেন যে আমি এখন বাংলাদেশে চলে আসতে চাই, তখন বাড়ি থেকে বলছে যে এখন বাড়িতে এসে কি করবা, বাড়িতে তো কিছুই করো নেই, হ্যাঁ বাড়িতে এসে তুমি কি খাইবা? তখন এই প্রবাসী রিপন ভাই আর বাংলাদেশে যায় নাই। মানে শরীরের ভিতরে এখন রোগ দেখা দিচ্ছে, তিনি বৃদ্ধ হয়ে গেছেন, আগের মতো তিনি পারেন না। এই কারণে তিনি কুয়ালালামপুরে একটা হোটেলে কাজ নিছেন, পনেরোশো টাকা বেসিক, হ্যাঁ খানা দানা সব কোম্পানির। তিনি সেখানে কাজ করেন। তিনি সেখানে সাত বছর কাজ করছেন কুয়ালালামপুরে। আমি তার নাম বলতে চাচ্ছি না, ইয়া সরি হোটেলের নাম বলতে চাচ্ছি না। সাত বছর কাজ করছেন। এখন তিনি বলছেন যে আমি বাড়িতে চলে আসব। তারপরেও বলতেছে তুমি বাড়িতে এসে কি করবা, হ্যাঁ ছেলেপেলের এটা, ছেলেপেলের ওইটা, মেয়ের বিয়ে দিতে হবে, এগুলা সেগুলা। তিনি এখন পোষার ডিমের মতো হয়ে গেছেন। তিনি এখন আর তাদের কাছে তনতাজার ডিমের মতো নেই। কথাটা বুঝতে পেরেছেন? মানে এখন তাকে যদি রাখা হয় গন্ধ ছড়াবে, এই কারণে তাকে তাদের পাশে নিয়ে রাখতে চাচ্ছে না। তুমি বলতেছে তুমি দূরে দূরে থাকো। এই পোষার ডিমে থেকে যদি ভালো কোনো অংশ থাকে সেটা আমাদের কাছে ফাটাও, মানে টাকা আমাদের কাছে ফাটাও, তোমাকে আমাদের দরকার নেই। তিনি এগুলো বলতেছেন, বলে বলে কান্নাকাটি করতেছেন। তিনি আমার পাশের রুমে থাকতেন একটা সময়। হ্যাঁ, আজকে তিনি আমাকে ফোন করে বলতেছেন, তিনি তো কুয়ালালামপুরে আছেন আর আমি কুয়ালালামপুরে নেই, আমি কুয়ালালামপুর থেকে দূরে। বলতেছে ভাই আমার সাথে এই ঘটনাগুলো করতেছে, আমার ফ্যামিলি আজকে আমাকে এই কথাগুলো বলতেছে, তার আগেও আমি একবার বাংলাদেশে যাওয়ার জন্য চাইছিলাম, আমার সাথে এগুলো করছে। এখন আমার কাছে এক টাকা নাই, তারা শুধু আমার কাছে টাকা চায়, আমি কি করব। শুধু যে রিপন ভাইয়ের সাথে ঘটনাগুলো ঘটতেছে বিষয়টা কিন্তু তা নয়, এরকম অসংখ্য রিপন ভাই আছে আমাদের সমাজে, যারা মান সম্মানের কারণে না ফ্যামিলির কথাগুলো কারো কাছে বলতে চাচ্ছে না, বলতে চায় না। এই কারণে তারা কি করে, হার্ট অ্যাটাক করে অনেক ক্ষেত্রে মারা যায়। হ্যাঁ, পরবর্তীতে বলা যায় কি একজন প্রবাসী হার্ট অ্যাটাক করে মারা গেছে বিদেশের মাটিতে। সেদিন বিদেশের মাটিতে হার্ট অ্যাটাক করে মারা গেছে, তার পিছনে কারণটা কি সেটা আমরা খতিয়ে দেখার জন্য চাই না। অনেক ক্ষেত্রে বলে যে বাড়ির কাজ কাজের জন্য হার্ট অ্যাটাক করে মারা গেছে, গরম সহ্য করতে পারে না এই কারণে হার্ট অ্যাটাক করে মারা গেছে, হ্যাঁ কিংবা বিভিন্ন মানে রোগের কারণে হার্ট অ্যাটাক করে মারা গেছে, আমরা এগুলো বলি।
বেশিরভাগই মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায় তাদের ফ্যামিলির টেনশনের কারণে। বেশিরভাগই মানুষ মারা যায় তাদের ফ্যামিলি থেকে এমন কিছু কথা শুনে যে কথাগুলো তারা সহ্য করতে পারে না এই কারণে। তাই আমি প্রথমে একটা কথা বলছি, আমি আগের ভিডিওতে একটা কথা বলছিলাম যে ভাই নিজের নামে একটা অ্যাকাউন্ট করবেন, হ্যাঁ নিজের নামে একটা অ্যাকাউন্ট রাখতে হবে আপনাকে। যদি আপনি কোনো সমস্যাতে পড়েন, আপনি মানে যে বাংলাদেশে যাওয়ার পরে আপনি আপনি নিজের অ্যাকাউন্ট থেকে টাকাগুলো তুলে আপনি চলতে পারেন। আপনি আপনার ফ্যামিলির জন্য টাকা পাঠাবেন, সেটা আমার নিষেধ নেই, অবশ্যই আপনি পাঠাবেন, কিন্তু নিজের অ্যাকাউন্টে প্রতি মাসে কিছু না কিছু টাকা জমা রাখবেন, যে টাকাটা ভবিষ্যতে আপনাকে কাজ দেবে। আপনি হয়তো এখন বুঝতেছেন না, আপনি মনে মনে ভাবতেছেন যে আপনার ফ্যামিলি আপনাকে অনেক বেশি বিশ্বাস করে, আপনার ফ্যামিলি আপনার সাথে বেইমানি করবে না। বা এরকম অসংখ্য মানে প্রবাসী আছে, তাদের ফ্যামিলি হ্যাঁ তাদের সাথে বেইমানি করবে না, তাদের সাথে বেইমানি করবে না, এই ধরনের একটা আশা ছিল, কিন্তু সে প্রবাসীগুলো অনেক ক্ষেত্রে বিপদে পড়ছে। যেমন ধর আমাদের এই যে রিপন ভাই বিপদে পড়ছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। মনে হয়েছে কথাগুলো একটু বলার দরকার। আল্লাহ হাফেজ।